বড়লোকের মা মেয়েকে যেভাবে শপিং করিয়ে দেয় আর গরিবের মা যেভাবে মেয়েকে শপিং করিয়ে দেয়, বড়লোকের মা যেরকম।
ওয়াও, আমাকে তো এত সুন্দর লাগছে। আমার সোনা প্রিন্সেস দেখে তোমাকে কেমন লাগছে? হুম, এখানেই তো ভালো লাগছে, গলায় ভালো লাগছে। প্রিন্সেস তুমি এটা কি করছো? মা মা আমি রেডি, দেখো তো আমাকে কেমন লাগছে। এত ন্যাচারাল সেজেছো কেন? দেখো আমি এই ফেস পাউডার দিয়ে আমার ফেসটাকে দেখো কি করে ফেলেছি, আর তোমাকে একবার দেখো। প্রিন্সেস এটা একদম ঠিক করছে না। দাঁড়াও প্রিন্সেস, এই যে এই লিপ বামটা দাও, এটা লাগাই। দেখো মামা। প্রিন্সেস এত হালকা দিয়েছো কেন? আমি তো কখনো হালকা দিইনি। বেশি করে দাও, বেশি করে। কি হয়েছে মামু? লাগালাম তো লিপ, বেশি করে লাগাবো? ঠিক আছে। মা এবার ঠিক আছে তো? এই এইবার ঠিক আছে। আমার তো তোমার জানি কেমন করছে। দাঁড়াও প্রিন্সেস, এই যে এই ঘড়িটা পরো। এটা কি? ওকে ঠিক আছে, এটাই লাগাই। মম এত সুন্দর ঘড়ি, আমার তো অনেক পছন্দ হয়েছে। Thank you মম। তো চলো, হ্যাঁ হ্যাঁ লেট হয়ে যাচ্ছে, আসো। লেট হয়ে যাচ্ছে মম, আসো আসো, মার্কেটে যেতে হবে। মম মম আমি এই ফোনটা নিতে চাই, প্লিজ মম। দেখো প্রিন্সেস, তোমার পছন্দের মতো চলবে না, এই ফোনটা তুমি পছন্দ হয়েই নিব। তোমার ফোন আছে না? এই ফোন মা, দেখো মা, এই ফোনটা তো ভাঙ্গা ছুড়া। দেখো মা, ফোনটা দেখো কতটা পুরনো, এখান দিয়ে সাইড ভাঙ্গা। মা তুমি আমার সাথে এই কথা বলতে পারো না, আমাকে তুমি একটু ভালোবাসো। আচ্ছা চলো ভিতরে। আচ্ছা ঠিক আছে। ওয়াও কত সুন্দর। মা এই ফোনটা দেখো মা, আমার এই ফোনটা লাগবেই লাগবে। না প্রিন্সেস, আমি নেব না। তুমি আমার সাথে এরকম করতে পারলা? ঠিক আছে আমি রেখে দিই। প্রিন্সেস, আচ্ছা ঠিক আছে ফোনটা নাও, আমি তোমাকে অনেক ভালোবাসি। মা তুমি আমাকে এই ফোনটা কিনে দিলে? মা আজকে থেকে আমি তোমার সব কথা শুনবো। I love you মা, আমি তোমাকে ভালোবাসি।
মাম্মাম মাম, আমার এই নেল পালিশটা অনেক পছন্দ হয়েছে, এটাও পছন্দ হয়েছে। মাম, এটাও পছন্দ হয়েছে। মাম মাম, আমার এই নেল পালিশটা অনেক পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে। মাম, এটা পছন্দ হয়েছে। আর কোনটা? এটা অনেক পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে। এটা আমার জামার সাথে মিলে যাবে। মা প্লিজ আরেকটা নিই, প্লিজ মম। এই যে এই লালটা আমি, এটাই লাস্ট। মা প্লিজ আরেকটা, আরেকটা প্লিজ লাস্ট। এই যে দেখো, এটা তোমার জামার সাথে মিলবে, আমার জামার সাথে মিলবে, দেখো আমার সাথে মিলেছে। হ্যাঁ মা, আমি এতগুলি নেল পালিশ নিব। আরেকটা মা, লাল মা, লাল মামা, লাল কালার নেল পালিশ অনেক ভালো লাগে, তুমি আমাকে এরকম করছো। Thank you মা, এই দেখো। Thank you মম। এই দেখো, এটা ঠিক ঠিক লাল। সো মা, হয়ে গেছে। পালিশ কেন তোমার না বাসায় এক কোটি নেল পালিশ আছে? ঠিক আছে মা, রাখি। মাম মাম, আমার নেল পালিশ দিতে ভালো লাগে, এই জন্য আমি নিয়েছি।
ও, এই এই সব নেল পালিশের দাম তিনশো পঞ্চাশ টাকা।
কি এই সবগুলা তিনশো আশি টাকা? ধরায় প্রথমবার আসছে, এতে সব লাফালাফি শুরু করে দিয়েছি। প্রিন্সেস দাঁড়াও মা, প্যাক করো না, আমার আরো কিছু না আছে। কিছু নিব না, যাই, নাহলে আমার মা আবার রাগ করবে। যাই আমি নিয়ে যাই। মাম্মাম, এই যে আমি শপিং নিয়ে এসেছি। দেখো আমি বসুন্ধরা এসেছি, এর জন্য আমি পাগলের মতো শপিং করেছি। হুম, তো দাঁড়াও আমি একটু ছবি তুলি। হয়ে গেছে মামা, সো এগুলো প্যাক করে দেন।
আপা, এই সবগুলোর দাম তো বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, নিবেন?
কি এই সবগুলো বিল বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা? বিশ হাজার তিনশো পঞ্চাশ, এত টাকা! আমি আর কথা বলতে পারবো না, এত টাকা গেল, পারবো না। ঠিক আছে, আপনি প্যাকেট করে দেন। প্রিন্সেস, আমি তোমাকে অনেক ভালোবাসি।
মম, তোমাকে এত ভালোবাসো।
হ্যাঁ প্রিন্সেস, আমি তোমাকে অনেক ভালোবাসি।
Thank you mom.
ওকে
এ মা, আজকে বহুত টাকা ইনকাম করলাম। আহ, এত টাকা ইনকাম।
সরি, আমার শপিং ব্যাগটা শেষ, এর লেগা এই এই ঝুড়িটা শহরে সমস্যা নাই, এটা হাতে নিয়ে যাবো। মামা এটা তুমি ধরো, এটা তুমি ধরো। প্রিন্সেস, আমি এতগুলো ধরতে পারবো না। প্রিন্সেস, তুমি আমাকে হেল্প করতে পারবে না? আরে এবার একটু কমছে তো। হ্যাঁ মামা, thank you. চলো।
আর গরিবের মা যেরকম।
মা
কি?
আজকে যে মেলায় যে আমার কিছু কিনা দিও।
আচ্ছা দিমু আনে, রেডি হ তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা মা, আজকে যে মেলায় যে আমার কিছু কিনা দিও।
আচ্ছা দিমু আনে, কি কিনমু?
ওইসে আই মেলায় যা দেখবো তাই কিছু,
আচ্ছা আচ্ছা, তুই আগে রেডি হ তাড়াতাড়ি।
বুঝছো? যাইতি। কি হইতাছে মা? তোর সাহস কত, তুই লিপস্টিক দিয়া যাস? লিপস্টিক দিলে একটা হাতুড়ি দিয়ে বাইরামু। রাখ, এটা ফালাই দিলা কেন? ন্যাচারা থাকবি, ন্যাচারা ন্যাচারা থাকবি। হ্যাঁ একটু মেলায় যাবো, আট কেজি মেকআপ মুখে বাইরে নেবো। এত ময়দা মাখস কেন? হ্যাঁ ময়দা না মাখে থাকা যায় না। আয় আছে মা, আসছে ন্যাচারাল সাজবি। এ মা কি সুন্দর মেলা। মা এত সুন্দর জিনিস মা, এটা নিব আমি। মা এটা অনেক কিউট, অনেক, আমি এটা নিব প্লিজ মা। বাচ্চা, হ্যাঁ তুই কি বাচ্চা এগুলা নিবি? এটার দাম কত? এই এর দাম একশো আশি আশি টাকা। এই যে আরেকটা আছে এরকম, এই যে আরেকটা, এটা সেম কিন্তু এটা একটু এক কিলোমিটার একটু দূর, একটু বড়। এই একশো আশি টাকা। এগুলো অনেক মানুষ নিছে আমার থেকে, আপনারা চাইলে নিয়ে যেতে পারেন। মা একশো টাকায় তো নিয়ে নাও। একশো টাকা আমি টাকা দিতে পারবো না। আচ্ছা চলো। হাত দিও না, দূর এত কষ্ট হইলাম মেলায় সাজাই, মানে কোথার থেকে যা আসে যা পায় তাই হাত দেয় দূর। হ্যাঁ আপু এটা নিবেন? তাড়াতাড়ি কন, আমি বাসায় যাবো গা, বাসায় যাবো। আরে দূর নিবেন কি না কন, আমি বাসায় যাবো, ভাল লাগে না। কেন এগুলো না গোসল করে মাখে, আমার না অনেক মাখার ইচ্ছা, প্লিজ এটা না। গোসল করার সময় গোসল করার সময় মা মানে এটার দাম কত? এর দাম তো দুইশো আশি টাকা, আড়াইশো টাকা এটা একদম। কি নিবেন না? দুইশো আশি টাকা কি বেশি? আচ্ছা ব্যাপার। আচ্ছা চলো, আপনি না নিলে এই দেন তো, আপনি না নিলে এরা এমন ধরলেন কেন? হ্যাঁ এত কষ্ট করে না সাজাই দূর নিয়ে ভাল লাগে না।
এই কি অবস্থা, একটু ভালো লাগে না। এ ছোট এটা উড়া, যেখানে যাই হেরে তার জিনিসগুলো পছন্দ না, না কেন ভালো লাগে না? হ্যাঁ, এতগুলো টাকা খরচ করতেছি, মেলায় এসে দুই তিনটা জিনিস কেনা দরকার। হ্যাঁ, ওইটা পছন্দ, ওইটা পছন্দ, ওইটা পছন্দ, ওইটা পছন্দ, ওইটা পছন্দ, ভালো লাগে না। এ বা আবার যা পুরো মানে কি মেজাজটা। মা আরে কই যাস? আসসালামু আলাইকুম। এই যে এই যে বাবু। মা দেখো এই ব্রেসলেটটা কত সুন্দর, এটার দাম কত? এটার দাম তিরিশ টাকা করে। মা এখন তো অনেক কম দাম, তিরিশ টাকা। তিরিশ টাকা হইলে আমি নিতাম না। রাখ রাখ, you know. এই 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 দাঁড়ান দাঁড়ান, ও এখানে কেন মারছেন? এটা তো পাবলিক রিলেশন, এখানে মারা নিষেধ। আচ্ছা ঠিক আছে।
এই যে আপু, আপু।
জি আপু, কিছু বলবেন?
হ্যাঁ বলবো, এটার দাম কত?
ও এর এটার দাম একটা হলো গিয়ে দশ টাকা করে। আমি এখানে যত ড্রেস এটা আছে সব দশ টাকা।
ও আচ্ছা,
সবসময় আমার সাথে রুম করি, কি তাই যে কথা। আমি সুন্দর জিনিস পাইছি, দেখবি দেখবি এত সুন্দর জিনিস পাইছি। কি? এই যে এই যে এটা, এটার দাম দশ টাকা। দেখ এত। হ্যাঁ এটার দাম দশ টাকা, কি করবো? আমার আমার তো হয় না, রাখা দাও। এই যে এইটা সুন্দর, দেখো, এই যে দেখো এটা কত সুন্দর। এইটা যে এই যে এই যে এই যে এটা দেখো, এটা অনেক সুন্দর আম্মা। এই যে এটাই নাও, এটার দাম কত?
চল্লিশ টাকা করে।
মা এটার দাম চল্লিশ টাকা। নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও। আল্লাহ রে। আচ্ছা
তোর যখন বাচ্চা হইব তখন তুই তোর বাচ্চার এটা দিবি, বুঝছাস?
আমার যখন বেবি হবে তখন,
হ, এটাই নিবি এমনি।
আমার এখন পর্যন্ত বিয়াই হয় না, আমার বাচ্চার কথা ভাববে লিছো।
চুপ করে বয়া থাক, চুপ করে বয়া থাক, এইটাই নিবি, ব্যাস এইটাই।
হুম, আমার একদম ভালো লাগে না মা, আমি কালকে ওটা কিনবই কিনবই কিনবই। এটা কিনা দিছে ভালো লাগে না, বাসায় তো চেঁচা করো কেন? হ্যাঁ চেঁচা করো কেন? বাইরে চেঁচা করো কেন? না না। ইয়া ইয়া।
কিছুক্ষণ পর।
Oh my God.